নমস্কার বন্ধুরা, Tasty রান্নাঘর সবাইকে স্বাগত জানাই। বাড়িতে থাকা টমেটো আর কিশমিশ দিয়েই বানিয়ে ফেলেছি আজকে আমার টমেটো চাটনি। ঘরোয়াভাবে এই টমেটোর চাটনি গরম গরম ভাতের সাথে শেষ পাতে খেতে খুবই ভালো লাগবে। টমেটোর চাটনি বানানোর জন্য আমি এরকম সাইজের টমেটো নিয়ে নিয়েছি। এখানে আমি এই টমেটোগুলোকে এবার কেটে কুচিয়ে নেব। টমেটোকে আমি খুব সরু সরু করে কুচিয়ে নিয়েছি আর সঙ্গে নিয়েছি কিশমিশ। এবার আমি কড়াতে নিয়েছি 2 থেকে 3 চামচ সর্ষের তেল আর দিয়েছি 5 ফোড়ন আর একটা তেজপাতা। তেল গরম হয়ে গেলে আমি কেটে রাখা টমেটোগুলো এর মধ্যে দিয়ে দেবো। টমেটোগুলো এবার খুব ভালো করে নেড়ে চেড়ে নেব। টমেটোগুলো এইভাবে কষতে কষতে আমি দিয়ে দেবো পরিমাণ মতো নুন। আর নুন দিয়ে দেওয়ার পরেই আমি দিয়ে দেবো হলুদ। এই নুন হলুদ দেওয়ার জন্য এবার টমেটো থেকে জল বেরোতে আরম্ভ করবে আর এই জল থেকেই টমেটোটা নরম হয়ে যাবে। এভাবে অনবরত নাড়তে হবে। টমেটো একেবারে নরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব খানিকটা পরিমাণে বাতাসা। বাতাসা দিলে টমেটোতে একটা অন্যরকম মিষ্টি হয়। আর বাতাসা দিলেও আমি এর মধ্যে 2 থেকে 3 চামচ দিয়েছি চিনি। ইচ্ছা করলে আপনারা শুধু চিনি দিয়েও করতে পারেন। বাতাসাটা দিয়ে এভাবে অনবরত নাড়তে হবে, বাতাসাটাকে একটু একটু ভেঙে দিতে হবে। এবার চিনি আর বাতাসা একবারে টমেটোর সাথে মিশে গেলে ব্যাস আমাদের চাটনি তৈরি হয়ে যাবে। এই সময় গ্যাসের ফ্লেমটা একদমই কম করে রাখতে হবে। এইভাবে বাতাসাগুলোকে একটু একটু করে ভেঙে দিতে হবে। বাতাসা আর চিনি খুব ভালোভাবে মিশে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো সেই ভিজিয়ে রাখা কিশমিশগুলো। আর কিশমিশ দিয়ে আরেকবার নেড়ে নেব। নেড়ে নিয়ে ভাজা মশলা ছড়িয়ে নামিয়ে নেব। এইভাবে খুব সহজেই তৈরি হয়ে যাবে আমাদের টমেটোর চাটনি।
খুব সহজেই এই ঘরোয়াভাবে টমেটোর চাটনির রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটিতে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং অবশ্যই আমার পাশে থাকবেন। নমস্কার।